আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাকে Bin Mishal Travels থেকে। আপনারা যারা আছেন পাসপোর্টের তথ্য পরিবর্তন করেন, প্রশ্ন করেন যে দেশে যাওয়া যাবে কিনা বা আসতে কোনো সমস্যা হবে কিনা, তো আমার সামনে এমনই এক ব্যক্তি আছে যিনি রিসেন্ট তার পাসপোর্টের কিছু তথ্য হালনাগাদ করেছেন। বাকিটা ওনার কাছ থেকে শোনেন। আচ্ছা ভাইয়া বলেন।
জি, আমি আমার বয়স 5 বছর বয়স চেঞ্জ করছি, কমাইছি।
এটা পাসপোর্ট থেকে এখান থেকে বানাইছিলেন?
জি জি, সৌদি আরবে রিয়াদে দূতাবাস থেকে বানাইছি।
মানে দূতাবাস থেকে বানাইছিলেন? আচ্ছা, হ্যাঁ।
5 বছর বয়স চেঞ্জ করছি এবং নাম ছিল তখন শুধু এনামুল, আমি এখন নাম পরিবর্তন করে এনামুল হক ভুইয়া আমার নাম পরিবর্তন করছি। তখন আমার বাবার নাম ছিল শুধু শাহজাহান, আমি এখন নাম পরিবর্তন করে শাহজাহান ভুইয়া লাগাইছি। পরিবর্তনের পরে আমি মালুমাত করে পাসপোর্টে আমি দেশে গেছি, আবার কোনো সমস্যা নেই দেশে যাওয়ার জন্য আমি আবার আসছি ছুটি থেকে, 3 মাসের ছুটি কাটে আবার দেশ থেকে আসছি, কিন্তু কোনো সমস্যা নেই যাওয়া যাওয়া এবং অন্য কোনো মাধ্যমে সমস্যা।
আচ্ছা, মালুমাতে তো শুধু খালি আপনার পাসপোর্ট নাম্বার আর আপনার মেয়াদটা আসছে, নামটা তো পরিবর্তন হয় না।
জি, আমি ওইটাই জানাইতে চাচ্ছি যে আমার আকামার মধ্যে নাম এবং যেই বয়সসীমা যে চেঞ্জ করছি এটা আসে নাই, কিন্তু আমার আসা যাওয়াতে কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
জি ভাইয়া, thank you.